বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 45 সাইজের কামিজ কাটিং করে এবং সেলাই করে নিব। তো রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে এখানে আমি কামিজটা তৈরি করে নিব। উপর থেকে মার্জিন ধরে নিচ্ছি। তো আঁকা বাঁকা পোর্শনগুলো কাট করার পর এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিচ্ছি। এখান থেকে গলার সাইডে দিব 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আপনারা বাড়তি গলা চাইলে 3.75 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারবেন। ফুট বা শোল্ডার ধরে নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ, মানে 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে স্বাস্থ্য যাদের বেশি তারা আর একটু বাড়িয়ে নেবেন, 7.75 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবেন। তো এখানে ডাউন করে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। আর্মহোল নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ এবং লাইনগুলো মিলে দিতে হবে। এই যে লাইনটা পেলাম এটাই হচ্ছে আমাদের বডির মেজারমেন্ট বা চেস্ট লাইন। তো ডাউন লাইনটা করে দিচ্ছি। তো মার্জিন থেকে এখানে আমি সাইড ফাড়া নিয়ে নিচ্ছি 21 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো একটু বেশি লম্বা হলে এখানে আপনারা 22 ইঞ্চি থেকে 23 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবেন। তো এখানে আমাদের এই দুই মাপের মাঝামাঝি যে মাপটা হলো সেটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো এখন আমি এখান থেকে লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। মার্জিন থেকে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা দিয়ে দিবেন। আমি দিচ্ছি 41 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে এখানে ফোল্ডের জন্য মার্জিন করে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি করে। তো লাইনগুলো করে দিতে হবে। তো সাইড ফাড়া লাইনটা, কোমরের লাইনটা, সবগুলো লাইন এখানে আমি করে দিচ্ছি। চেস্ট যদি আপনারা পুরাতন কামিজ থেকে নিয়ে নেন যত ইঞ্চি হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। তো এখানে আমার 11 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এসেছে এবং এখান থেকে আমি মার্জিন ধরে নিচ্ছি। তো এখানে আমাদের পেটের মাপটা এখানে আমি একটু কম নিয়ে নিচ্ছি, 43কে 4 দিয়ে ভাগ করে দিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে এক ভাগ নিচ্ছি, মানে 10.75 ইঞ্চি পরিমাণে মার্কিং করে দিয়ে মার্জিন ধরে নিয়েছি। তো এখানে আমাদের কোমরের মেজারমেন্টটা করে নিতে হবে। তো কোমর যত হবে, এখানে কোমর হচ্ছে 48 ইঞ্চি পরিমাণ, 48কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি 12 ইঞ্চি এবং মার্জিন ধরে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি করে মার্জিন ধরে নিয়েছি। এখন কোমর যত নিচের দিকের ঘের প্রথমে তত ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের 12 ইঞ্চি কোমর, তো নিচের দিকেও একইভাবে এখানে আমি 12 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো এখান থেকে কে কতটুকু লুজ রাখবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এখানে অনেকে 2 ইঞ্চি রাখে, অনেকে একদমই স্ট্রেট করে রাখে, অনেকে আবার একটু ঘের বাড়িয়ে নেয়। তো যাই হোক, এখানে আমি 4 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের বাড়তি করে নিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এখানে আমি সাইড ফাড়া বা মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি।
তো সাইড আমাদের সেলাই করে নিতে হবে, সেই জন্য আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়ে এখানে আমি মার্কিং করে দিয়েছি। তো এই সাইড থেকে এখানে আমাদের দাগগুলো মিলিয়ে দিতে হবে। তো যেহেতু আমি ওভার সাইজের জন্য তৈরি করছি, এভাবে করে আপনাদের শেপ স্কেলটা ধরে নেবেন। শেপ স্কেলটা ধরে নিয়ে এভাবে করে মার্কিংগুলো মিলিয়ে দিবেন। নিচের দিক থেকে সাইড ফেলার জন্য এখানে আপনারা স্ট্রেট করে লাইন টেনে নেবেন। তো আর্মহোলের জন্য এখানে আমি প্রথমে কোনাকুনি মার্কিং করে দিচ্ছি এবং হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেওয়ার পর এই হাফ ইঞ্চি থেকে এখানে আমি 1 ইঞ্চি ভিতরের দিকে মার্কিং করে দেওয়ার পর এবং এই সাইড থেকে 2 পয়েন্ট পরিমাণ মার্কিং করে ডাউন করে দিয়েছি। এখন আমাদের এখানে শেপটা করে দিতে হবে। ব্যাক পার্টের শেপের জন্য এখানে আমরা ফ্রন্ট পার্টের শেপটা থেকে এখানে আপনারা 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন এবং এখানে আপনারা শেপটা করে দিবেন। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। সো এখানে আমি দাগ অনুযায়ী কাট করে নিয়েছি এবং এখানে আমি ছোট ছোট কাটমার্কগুলো করে দিচ্ছি। তো এখন আমাদের ব্যাক পার্টটা সরিয়ে রেখে ফ্রন্ট পার্টের আর্মহোলের জন্য যে তালপাট কাটিং করে নিতে হবে সেটা কাটিং করে নিলাম। এখন আমি এখানে নেকটা কাটিং করে নিব। ফ্রন্ট নেক দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ এবং নেকের সাইডে তো আমি আগেই বলে দিয়েছি 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আমি পেস্টিং পেপারের উপর এই নেকটা কাটিং করে নিচ্ছি। তো এভাবে করে আমি একটু শেপ করে দিচ্ছি। এখানে আমি একটা পার নেকের জন্য শেপ করে দিচ্ছি এবং এখানে আমি বাড়তি করে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। তো দাগ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে এবং উপরের দিক থেকে এখানে আমি বাড়তি রেখেছি যাতে করে এই গলার ঘেরটা ঠিকঠাক মতো আমি পেতে পারি। তো এখানে প্রথমে মার্জিন করে দিয়েছি। ব্যাক নেক নিচ্ছি হচ্ছে গলার লম্বা দিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ এবং সাইডের দিকে তো 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। এভাবে করে আমাদের রাউন্ড শেপ করে দিচ্ছি এবং সাইডের দিক থেকে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে এখানে আমি মার্কিং করে দিয়ে এই দাগ বরাবর কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ গলাটা কাটা কমপ্লিট। এখন আমাদের একটা পট্টির উপর এভাবে করে বসিয়ে নিয়েছি। মেইন পার্টটাকে এখানে আমাদের সোজা সাইডে নিতে হবে। তো ফ্রন্ট নেকটা এখানে আমি তৈরি করে দেখাচ্ছি। তো পিন দিয়ে আটকে নিয়েছি। এখন আমাদের পেস্টিং পেপার বা বক্রমের সাইড দিক দিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর ভিতরের দিক থেকে বাড়তি অংশগুলো কাট করে নিতে হবে 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাদ রেখে। তো এই যে কাপড় বাদ রাখলাম, এখানে ছোট ছোট করে কাট মার্ক করে দিতে হবে সেলাইটাতে যাতে কাট না পড়ে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এখন আমাদের গলাটা এভাবে করে মেলে ধরতে হবে। মেলে ধরে গলার পট্টিটার উপর এখানে আপনারা চাপ সেলাই বসিয়ে দিবেন। তো যেহেতু এখানে আমাদের একটু ডিজাইন নেক মানে পার নেক, এখানে আপনারা এভাবে করে সেলাইটা করে নেবেন। চাপ সেলাই করে দেওয়ার পর এখন আমাদের গলার পট্টিটাকে এভাবে করে উল্টে দিতে হবে। তো এভাবে করে উল্টে দিয়ে হাতের সাহায্যে দেবে দেবে দিবেন। তো ফ্রন্ট নেক ব্যাক নেক একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে আর্মহোল কিভাবে মানে পুট বা শোল্ডার এখানে আপনারা কিভাবে লাগিয়ে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি সোজা সাইডে, ফ্রন্ট পার্টটা উল্টা সাইডে নিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে পট্টির কাপড়গুলো এখানে আপনাদের সমান করে ধরে নিতে হবে এবং এক সাইডের পুট বা শোল্ডার এখানে আপনারা সেলাই করে নেবেন। এই ঠিক একইভাবে অপোজিট সাইডের যে শোল্ডারটা ঠিক একইভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে খেয়াল করবেন, এখানে এভাবে করে মেলে ধরতে হবে এবং একদম এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন প্রফেশনালিস্টদের মতোই আপনাদের এই শোল্ডারটা সেলাই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ প্রতিবার সেলাই করার সময় এখানে কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের নেকটা এভাবে করে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর এখানে আমাদের নেকের সাইড বরাবর প্রথমে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো গলার সাইড বরাবর এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পর এখানে খেয়াল করবেন গলার সাইডে যে পট্টির অংশটা আছে এই পট্টির অংশটা এখানে আমাদের খোলা আছে। তো এই খোলা অংশটাকে এখানে আপনারা মেশিনের সাহায্যে সেলাই করে দিতে পারেন অথবা হাতের সাহায্যে আপনারা এখানে তুরপাই করে দিতে পারেন বা সুই সুতার সাহায্যে এখানে আপনারা সেলাই করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে গলার পট্টিটাকে সেট করে দেওয়ার পর এখন আপনাদের ফিটিংয়ের সেলাইগুলো করে নিতে হবে। তো ফিটিংয়ের সেলাইগুলো এখানে আপনারা উল্টা সাইডে করে নেবেন। এখানে আমি মার্কিং করে দিয়েছি, আপনারা এখানে আপনাদের মার্কিং করে দিয়ে মার্কিং অনুযায়ী এখানে আপনারা ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে নেবেন। এখানে সাইড পাড়া পর্যন্ত এসে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে ঘুরে নিচ্ছি, ঘুরে নিয়ে এখানে আমি সেলাইটাকে পাকাপোক্ত করে দিচ্ছি। এক সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো ফিটিংয়ের সেলাইগুলো করে নেওয়ার পর সাইড ফাড়াটা এখানে আমি সেলাই করে দেখাবো। সাইড ফাড়াটা কিভাবে আপনারা খুবই সহজ উপায়ে সেলাই করে নেবেন। তো এখানে প্রথমে আপনারা দুই সাইড সমান করে এভাবে করে সেলাই করে দিবেন, খুব ভালো করে সমান করে সেলাই করে দিবেন এবং ঘুরিয়ে এখানে আমি ডাবল সেলাইটা ইনশিওর করছি। তো ডাবল সেলাই করে দেওয়ার পর এখন আমি সাইড ফাড়াটা সেলাই করে দেখিয়ে দিব সাইড ফাড়াটা কিভাবে সেলাই করবেন। সাইডের দিকের পোর্শনগুলো এখানে কিন্তু অলরেডি আমাদের নিচের দিকে মার্কিং করা আছে, মানে কাটমার্ক করা ছিল। কাটমার্ক অনুযায়ী এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিয়ে এভাবে করে ধরে নিতে হবে। প্রথমে আমি একটা সাইড এভাবে করে বসিয়ে নিচ্ছি। একটা সাইড বসিয়ে নেওয়ার পর নিচের যে সাইডটা সে নিচের সাইডটা এভাবে করে ঢুকিয়ে দিলাম এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি এভাবে করে বসিয়ে নিচ্ছি। তো যারা সাইড ফাড়া সেলাই করতে পারেন না, সাইড ফাড়া সেলাই করলে একদিকে বাঁকা অন্যদিকে একটু যেমন তেমন হয়ে যায়, তো তাদের জন্য আজকে এই ট্রিক্স। এভাবে করে প্রথমে আপনারা বসিয়ে নেবেন এবং এখানে আপনারা আয়রন দিয়ে বসিয়ে নেবেন।
তো আয়রন দিয়ে বসিয়ে নেওয়ার পর এখানে আমি এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের সাইড ফাড়া ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, তো প্রথমে এখানে আপনারা ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। একইভাবে এখানে আপনারা চাইলে পিন দিয়ে আটকে নিতে পারেন। তো এখানে প্রথমে আমি এভাবে করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব এবং ঢুকিয়ে দিয়ে ওই একইভাবে এখানে আমাদের আয়রন করে একদম প্রেস করে বসিয়ে নিতে হবে। তো অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিয়ে এখানে আমি একদম আয়রন করে সুন্দর করে বসিয়ে দিব। তো আপনারা যারা নতুন সেলাই কাজে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, আপনাদের সাইড ফাড়া একদম সমান হবে, সুন্দর হবে, সাইড ফাড়া মনে হবে না যে আপনারা নতুন যারা সেলাই করছেন। তো প্রফেশনালিস্টদের মতোই আপনারা এই নিয়ম ফলো করে সুন্দর করে সাইড ফাড়াটা সেলাই করতে পারবেন। তো অনেকের দেখা যায় যে সাইড ফাড়া ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা একটা পট্টি এই সাইড ফাড়ার থেকে, মানে সাইড ফাড়া যেখান থেকে শেষ হয়েছে তার উপর থেকে এখানে আপনারা একটা পট্টি বসিয়ে নেবেন। আমি যেভাবে করে পট্টিটা বসিয়ে নিচ্ছি, এখন আমি এখানে সাইড ফাড়াটা সেলাই করে নিব। তো সাইড ফাড়া সেলাই করার সময় এখানে আপনারা সাইডের দিকের পোর্শনগুলো টানাটানি করবেন না, বা এই যে সেলাইয়ের ডেন্সিটিটা একদম কম করবেন না, সুন্দর করে সাইড ফাড়াটা নর্মালভাবে সেলাই করে নেবেন। তো এই পর্যন্ত এসে যাদের সাইড ফাড়া ছিঁড়ে যায় তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। এক টুকরা কাপড় নেবেন, কাপড়টাকে সুন্দর করে দুই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিবেন, ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সুন্দর করে বসিয়ে নেবেন। তো এখানে আপনাদের যতটুকু দরকার ততটুকু দরকার হলে কাট করে নেবেন। কাট করে নেওয়ার পর এভাবে করে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে আপনারা ফাড়ার অংশে, মানে ফাড়ার অংশ থেকে উপরের দিকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ এখানে আপনারা এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন। তো এখানে আমি এভাবে করে ঘুরিয়ে সেলাই করে দিব। তো উপর থেকে নিচের দিকে ওই একইভাবে এখানে আপনাদের ফাড়ার অংশটা এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি ফাড়ার যতটুকু অংশ, মানে সাইড ফাড়া যতটুকু রেখেছিলাম ততটুকু অংশে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই বসিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের এই যে ফাড়ার অংশ বরাবর উপরের দিকে একটু উঠে যেতে হবে, যাতে করে এই পট্টিটার কাপড়টা সেলাই হয়ে যায় মিডল বরাবর। তো এখানে আমি সুন্দর করে ফাড়ার অংশটা সেলাই করে নিয়েছি। তো এভাবে করে যখন আপনারা সাইড ফাড়াটা সেলাই করবেন, সাইড ফাড়াটা সুন্দরভাবে সেলাই হয়ে যাবে এবং সাইড ফাড়াটা ছিঁড়ে যাবে না, একদম পাকাপোক্ত সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি। এখন সাইড ফাড়া সেলাই করার পর অনেকের দেখা যায় নিচের দিকে যে অংশটা, মানে ঘেরের অংশটা যখন আপনারা সেলাই করছেন দেখা যাচ্ছে যে আঁকা বাঁকা হচ্ছে। তো যাই হোক, এভাবে করে সাইড ফাড়াটা সেলাই করার পর এখানে আমি সুন্দর করে আমাদের কামিজের যে নিচের দিকের অংশগুলো মানে সমান করে ধরে নিব। সমান করে ধরে নেওয়ার পর এখানে আপনাদের কামিজের কোনা যাদের বের হয়ে যায় তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। এভাবে করে কোনা বরাবর এখানে আপনারা একটু কার্ভ করে কাট করে নেবেন।
তো কার্ভটা অনেকে বেশি দিতে পারেন, অনেকে আবার একটু কম দিতে পারেন, অনেকে দেখা যায় যে স্ট্রেট একটা লাইন পছন্দ করে। তো যাই হোক, এখানে আমি এভাবে করে কার্ভ করে হালকা করে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটা শেপ সুন্দর করে তৈরি হয়ে গেছে। এখন আমরা নিচের দিকে যে প্যারামিটার বা ঘেরের অংশটা, সেই ঘেরের অংশে ডাবল ফোল্ড করে নিব। ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমি পিন দিয়ে আট করে নিব। তো পিন দিয়ে এখানে আমাদের আটকে নিতে হবে। তো নিচের দিকের এক সাইডের পোর্শনগুলো এখানে আমি উল্টা সাইডে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের পিন দিয়ে আটকে নিতে হবে। তো খুব ভালো করে পিন দিয়ে আটকে নিতে হবে এবং আটকে নিয়ে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন জাস্ট শুধু আমাদের এভাবে করে সেলাই বসিয়ে দিলেই কিন্তু আপনাদের নিচের দিকের ঘেরটা সুন্দরভাবে সমানভাবে সেলাই হয়ে যাবে। তো এখানে আমাদের এক সাইড যেভাবে করে আমি সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডটা ওখানে আমাদের সমান করে সেলাই করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা কেমন করে সেলাই করবেন খেয়াল করবেন, এভাবে করে মেলে ধরবেন। মেলে ধরার পর এখানে আপনাদের ওই একইভাবে ডাবল ফোল্ড করে নিয়েছি, মানে ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি সমান করে। উপরের সাইডটা যতটুকু পরিমাণ আমি ফোল্ড করে নিয়ে সেলাই করে নিয়েছিলাম, নিচের সাইডটা ওই একইভাবে, মানে দুই সাইড আমাদের সমান করে ধরে নিয়ে পিন দিয়ে আটকে নিতে হবে এবং সেলাই করে দিতে হবে। তো এখানে আমি হাতাটা সেলাই করে নিব। হাতাটাকে এখানে আমি ডাবল ফোল্ড করে দিব। ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমাদের কাট করে নিতে হবে। যেহেতু এখানে আমাদের হাতার অংশটা খুবই আঁকা বাঁকা আছে, প্রথমে এভাবে করে আমি মার্কিং করে তো হাতাটা আমি একটু ডিজাইন করে তৈরি করে নিয়েছি। পুরো ডিটেল ভিডিওটা যেহেতু আমি আপলোড করে দিয়েছি, ইন স্ক্রিনে অলরেডি আপনারা এই লিঙ্কটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেখে নিন। দেখে নিয়ে এখানে আপনারা পুরো হাতার ভিডিওটা দেখে নিয়ে সুন্দর করে এখানে আপনারা হাতাটা তৈরি করে ফেলুন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।